হ্যালো, যোগাযোগে বিশ্লেষণাত্মক পরিষেবা GURU.Markets। আমাদের পর্যালোচনা দেখার জন্য আপনাকে ধন্যবাদ। এখন আমরা কোম্পানির প্রধান মৌলিক সূচক বিবেচনা করব Ranpak Holdings Corp, ticker PAK। এই পর্যালোচনাটি 09 সেপ্টেম্বর 2024 তারিখের ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণী বিভাগ অনুযায়ী GURU.Markets company Ranpak Holdings Corp উপশ্রেণীর অন্তর্গত। প্যাকেজ 30টি সংস্থা বিশ্লেষণে অংশ নেয়, যা খুব প্রতিনিধিত্বমূলক। কর্পোরেশনের একটি সারাংশ দিয়ে শুরু করা যাক। আপনি যদি চান, আপনি থামাতে পারেন। আমরা আপনাকে কর্পোরেশনের প্রতিটি পরামিতি আরও সাবধানে বিবেচনা করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। টিকারের শ্রেণী বিভাগ সহ টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং উন্মুক্ত। আপনার পোস্টের জন্য আপনাকে ধন্যবাদ, সেই সাথে অন্যান্য সমর্থন, এই সব আমার কাজে অনেক সাহায্য করে। তাই বন্ধুরা, চলুন শুরু করা যাক। প্রতিষ্ঠানের বাজার মূলধন Ranpak Holdings Corp মূল্য 0.53 বিলিয়ন। 191 বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন। Ranpak Holdings Corp 0.276% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শীট মূলধন হল 0.54 বিলিয়ন। উপশ্রেণীর ব্যালেন্স শীট মূলধন হল 60 বিলিয়ন। Ranpak Holdings Corp 0.906%-এর একটি অংশ গঠন করে। বিনিময় এবং বইয়ের মূল্যের দখলকৃত শেয়ারের তুলনা করার পরে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পা। দখলকৃত share Ranpak Holdings Corp stock market capitalization মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে 0.276%। বইয়ের মূল্য 0.906%। এটি বাজার মূল্যের শেয়ারে 228% বৃদ্ধির প্রতিনিধিত্ব করে। উপশ্রেণীতে প্রতিষ্ঠানের বাজারের শেয়ার এবং ব্যালেন্স শীট মূলধনের মূল্য ভাল 1 পয়েন্ট। বিশ্লেষিত কোম্পানির ঋণ বাধ্যবাধকতার পরিমাণ 0.406 বিলিয়ন। বুক ভ্যালু থেকে ঋণ কোম্পানির ইকুইটির 752% প্রতিনিধিত্ব করে। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার ফলাফল সহনীয় 0%। কোম্পানির বাজার মূল্যের সাথে মুনাফার অনুপাত হল 0.308-এর উপশ্রেণীর গড় সহ, যা উপশ্রেণীর গড় থেকে উল্লেখযোগ্যভাবে খারাপ।
উপশ্রেণীর সাথে তুলনা করে স্টক মূল্য এবং উপার্জন অনুপাতের মূল্যের খুব খারাপ -2 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য লাভ ছিল -15 মিলিয়ে। আগামী 1-2 মাসের জন্য প্রত্যাশিত আজ অজানা। এটা কোম্পানির জন্য খুবই নেতিবাচক। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রক্ষিপ্ত ভবিষ্যৎ লাভ সূচকের একটি মূল্যের খারাপ -1 পয়েন্ট। কোম্পানির প্রাইস থেকে রেভিনিউ ব্যালেন্স 1 বা 1 একের উপশ্রেণী গড় উপশ্রেণীর গড় থেকে 36% বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টক মার্কেট মূল্যের রাজস্বের মূল্য সহনীয় -0.5 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য রাজস্ব ছিল 340 মিলিয়ে। পরবর্তী 1-2 মাসের ভবিষ্যৎ রাজস্ব অজানা এবং এটি কোম্পানির সম্ভাবনার জন্য খারাপ। উপশ্রেণী কোম্পানিগুলির কর্মক্ষমতার সাথে তুলনা করে ভবিষ্যৎ বিক্রয়ের ভলিউমের কার্যকারিতা মূল্যায়ন কর। খারাপ -1 পয়েন্ট। আপনি যদি আমাদের বিশ্লেষণে আগ্রহী হন, এই ক্ষেত্রে অনুগ্রহ করে আমাদের সাবস্ক্রাইব করুন এবং বেলটিতে ক্লিক করুন। আপনার মূল্যবান সদস্যতার জন্য অনেক ধন্যবাদ। মার্জিন হল -4.4%, উপশ্রেণীতে গড় 3.6%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য 8%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন সহনীয় -0.5 পয়েন্ট। সব ক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার 0.16%। এটি বাজার মূলধনের শেয়ারের তুলনায় 73% কম। এবং এই সত্যটি কোম্পানির বর্তমান বিনিময় মূল্যের মধ্যে অমিল প্রতিফলিত করে Ranpak Holdings Corp সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। সংস্থার প্রতিটি কর্মচারীর জন্য মূলধনের পরিমাণ 658 হাজার ডলার, যেখানে সব ক্যাটাগরিতে রয়েছে 381 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য 7.27%। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের অনুমান সহনীয় 0 পয়েন্ট। প্রতিটি কর্মী প্রতি লাভের পরিমাণ -19 হাজার। উপশ্রেণীর গড় সহ 124 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য 54%।
উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারীর জন্য লাভের অনুমান সহনীয় বিযোগ 0.5%। প্রতিষ্ঠানের স্বতন্ত্র কর্মচারী প্রতি রাজস্ব অংশ 431 হাজার। উপশ্রেণীতে 346 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য 25%। উপশ্রেণীর কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য রাজস্ব ভাগের অনুমান সহনীয় বিযোগ 0.5%। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ হল 1.3%, উপশ্রেণীর জন্য গড় 2.9%। এটি একটি সংক্ষিপ্ত স্কুইজের মূল্য। সূচক রসি 14 কোম্পানির জন্য 37 শতাংশের একটি স্তর দেখায় Ranpak Holdings Corp. উপশ্রেণীতে নসে স্তর 14 প্রায় 52%। প্রযুক্তিগতভাবে উপশ্রেণীর সিকিউরিটিজের মূল্য কোম্পানির তুলনায় বেশি Ranpak Holdings Corp. একটি কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Ranpak Holdings Corp এবং উপশ্রেণী শেয়ার। আমরা গত 1-2 মাসের স্টক ধরে দেখতে পাই Ranpak Holdings Corp 4.5 শতাংশের গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে 1.21%। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি মনে রাখা প্রযোজ্য। মোট ফলাফল 10 পয়েন্টের মধ্যে বিযোগ পা। উপশ্রেণীর জন্য গড় স্কোর হল 1.7 পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে সমগ্র স্টক মার্কেটের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন যে সমগ্র স্টক মার্কেটের গড় স্কোর হল 0.3 পয়েন্ট। -5 পয়েন্টের স্কোরের বিপরীতে Ranpak Holdings Corp. আসুন অর্ডার টেবিলটি দেখি। এটি আপনার জন্য উপলব্ধ। এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য সিস্টেমের দ্বারা সর্বজনীনভাবে নেওয়া সিদ্ধান্তগুলি রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। আমাদের আপনাকে মনে করিয়ে দিতে হবে যে 24 মে 2024 এর আগে একটি আদেশ প্রকাশিত হয়েছিল টিকার স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স সিস্টেম GURU.Markets। এই আদেশে নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়।
আদেশ বন্ধ করুন। চূড়ান্ত রিটার্ন ছিল 1% এই ভিডিও দেখার জন্য এবং থেকে তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ GURU.Markets। আপনি সত্যিই সমগ্র বিশ্বের সবচেয়ে চমৎকার দর্শক।